আমগুলো অনেকটাই শুকিয়ে গেছে জানো। এবার এটাকে ভাবছি একটা টাওয়েল মুড়ে রেখে দিই খাটের তলায়। তাই খাটের তলায় ফ্যানটাও চলছে, আর থাকলে ভালো হবে। কালকে একটু রোদ্দুর দিয়ে কালকে এটা একটা কিছু বানাবো।
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। অবশ্যই নতুন সকাল নয়, নতুন দুপুর, নতুন ব্লগ শুরু করছি। আর আজকে তো মা মঙ্গলচণ্ডী মায়ের দিন, মঙ্গলবার, বুঝতেই পারছো মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে। তোমাদের আজকে দেখাতে ভুলেই গেছি একদম, ঠিক আছে, মানে অনেক সকালে এসেছিলো বলে আর খেয়াল ছিল না, খুব তাড়া ছিল। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে এখানে এসেছে সন্তোষী মা, সন্তোষী মার পুজো তো শুক্রবার হয়, তোমরা তো জানোই। আর এখানে হচ্ছে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়েছে আজকে। ঠাকুরমশাই সকাল সকাল পুজো করে চলে গেছে, ঠিক আছে। আর আজকে ওয়েদার দেখো, সুন্দর ওয়েদার, তেমন রোদ্দুর নেই কিছু না, মানে আগের চেয়ে গরমটা অনেকটাই কমেছে, ঠিক আছে, অনেকটাই ঠিক আছে, রোদ্দুরটাও কম আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে, ঠিক আছে।
তারপর বন্ধু পুজোর ঘর থেকে সোজা রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসে আমি একটা আজকে নিরামিষ করছি, কারণ আজকে মা কালীর পুজো টুজো আছে, অমাবস্যা, যদিও খাই না তবুও ঠিক আছে। আজকে মঙ্গলচণ্ডী মায়ের ফুল আনতে গেলে না মাছ আনার অসুবিধা হয়, হয়তো ভগবানের এটাই ইচ্ছে, ঠিক আছে। মাঝে মধ্যে নিরামিষ খেলে শরীর ভালো থাকে। তো আমি করছি এখন কুমড়ো, আলু, পটল আর ক্যাপসিকাম দিয়ে একটা কালারফুল তরকারি করছি। কুমড়োটা আসলে খুব লাল ছিল, পটলটা সবুজ আছে, আলুটা তো এই যে এরকম কালার, আর ক্যাপসিকামটাও লাল আছে, সেই জন্যই বলছি কালারফুল। তো কালারফুল একটা কুমড়োর তরকারি করছি, ঠিক আছে। হিং ফোড়ন দিয়ে, অবশ্যই হিং ফোড়ন দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে। আশা করি তোমরা সকলেই জানো এটা, কুমড়ো মানে হিং, ছোলার ডাল মানে হিং। তো চলো তরকারিটা রান্না করে নিই। হ্যাঁ, আর এখানে হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা হবে একসাথে। এর সাথে আলু দিলাম না, কেন বলো তো? আলু দিলে না অনেকটা বেশি হয়ে যায়, এটাও অনেকটা হয়ে যাবে, বেশি হয়ে যায় আর থেকে যায়, এতটা খাওয়া যায় না, ঠিক আছে। আর এই যে এদেরকে এখানে রেখেছি, রান্নাঘরে রেখেছি এদের।
সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে বেশ দেখতে, তাই না? আমার তো খুব ভালো লাগছে। তো চলো, কেটে রোদ্দুরে দেওয়া হয়েছে, এগুলোকে আচার করব। আর বাকি গাছগুলো সব এই যে সব গাছগুলো এখানে রয়েছে, বাকি গাছ যারা তারা এখানে রয়েছে। ওদেরকে এখন একটুখানি এই রোদ্দুরে রাখতে না করেছে, ঠিক আছে। আর যে এখানে আচারগুলো, একটা আচার একটা আম তেল। আসলে এখানে অ্যাডভেস্টারটা দেখেছো, এই যে অ্যাডভেস্টারটা দিয়ে না প্রচুর রোদ্দুরের ভাব আসে আর আলো আসে, সেই জন্য এটাই রোদের কাজ করে আমার। তো চলো,
নিচের গাছগুলো একটু একটু করে জল দিয়ে দিই। একটু করে জল না দিলে সারাদিনের রোদ্দুরের তাপটা পায় তো, একটু না দিলে হবে না। অল্প একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু যেরকম জল দিয়েছিলাম সেরকমই রয়েছে, ওটা দেওয়া যাবে না। এইগুলো জলে ভিজে যাচ্ছে আচারগুলো, একটু জল পড়ে গেছে তো, এই যে ভিজে যাচ্ছে। একটু সরিয়ে দিলাম একটু।
কি কি করছিস? বসে আছিস অন্ধকার ঘরে? ঠিক আছে বসে থাক। ওই যে বিকি বসে আছে, দেখা যাচ্ছে না বিকিকে, এত অন্ধকার ঘরটা। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে। ওই যে তলায় বসে আছে। ঠিক আছে তুই বসে থাক, আমি ছাদে যাই, একটু গাছে জল দিয়ে আসি। হ্যাঁ, গাছে জল দিতে লাগবে না, সব ভিজে ভিজেই আছে। একটু বৃষ্টির জল পেয়েই সব মাথা চাড়া দিয়ে উঠেছে, সুন্দর হয়ে গেছে গাছগুলো। ঠিক আছে, যখন জল দিই এত ভালো থাকে না। বৃষ্টির জল একটা আলাদা জিনিস বলো। বৃষ্টির জলে কিন্তু দেখো কতক্ষণ ধরে থাকে। আসলে তা না, বৃষ্টির জলটা তো অনেকটা করে পড়ে তো, একদম
পুরো ভেজা মাটি।
সন্ধে হয়ে এলো, গুড ইভিনিং। ছাদ থেকে গাছে জল দিয়ে এলাম, আর এইদিকেও কয়েকটা গাছ ছিল, ছোটো ছোটো গাছগুলো, ওগুলোতে জল দিয়ে এলাম। আর এই গাছগুলো কি বলতো হাতের কাছে আছে তো, ওই জন্য এগুলো থেকে মানে সবসময় জল দিতে পারছি আর কি, ঠিক আছে। তাও দেখো জল দিয়েছি তো মাটিটা কীরকম খড়খড়ে শক্ত হয়ে গেছে একেবারে। মাটিটা দেখো শক্ত ইট হয়ে গেছে, মানে একটু জল দিতে হবে আর কি। জলটা টেনে নিয়েছে, এটার জলটা খুব তাড়াতাড়ি টেনে নিচ্ছে কেন কি জানি। আর এইটা হচ্ছে তবু একটু ভেজা ভেজা আছে, তো এগুলো হাতের সামনে আছে, এখনই জল দিয়ে দেবো। তাই ছাদেরগুলো আর এখানে এগুলো দিয়ে দিলাম। এবার এসে ভাবলাম কি বলতো, সন্ধে দেওয়ার আগে আটাটা মেখে নিই। আটাটা যদি মেখে রেখে দিতে পারি তাহলে আটাটা কিছুক্ষণ থাকলে না রুটিটা খুব ভালো হয় জানো তো। তো সেই জন্য আটাটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে রেখে দিয়ে তারপরে সন্ধে দিতে যাবো। তো চলো আটাটা মেখে নিই। আটাটা একটুখানি নুন দিই, আর নুনটা খুব বেশি দিই না, অল্প করে নুন দিই জানো তো। নুনটা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে তারপর আটাটা মেখে নেবো।
আবার জন্মদিনের গিফট পেলাম, একদম মিনে করা সুন্দর দুটো চূড়। কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে। ওগুলো তো তিন্নি দিয়েছিল, এগুলো মামন দিয়েছে। আর এই যে সুন্দর কানের দুল, কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে। এটা হচ্ছে মামনের কাছ থেকে, আর আগেরগুলো হচ্ছে তিন্নির কাছ থেকে, ঠিক আছে।
বন্ধুরা কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম এখন একটুখানি ভিডিও করি তোমাদের সামনে, যে কালকের ভিডিওটা এখন কন্টিনিউ করছি। তো কালকে তো তোমাদের দেখালাম যা যা হয়েছে, আর আজকে সকাল থেকে কী হয়েছে বলো তো, এই যে দেখো এই যে ছাতাগুলো সব একটু একটু করে নষ্ট হয়ে গেছিলো জানো তো। নষ্ট হয়ে গেছিলো বলতে কী বলো তো, সামনে বর্ষা আসছে, এগুলো তো পরিষ্কার মানে সব ঠিকঠাক করে রাখতে হবে। এই কিছুদিন তো ছাতার সঙ্গে সম্পর্ক ছিল না, আর একটা করে শিখে একটুখানি সরে সরে গেছিলো, যার জন্য ছাতাগুলো মুড়ে যাচ্ছিলো। তো এই জন্য এই ছাতাটা, তারপরে তোমার এই যে এই ছাতাটা যেটা সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছিলাম, আর এই ছাতাটা, তিনটে ছাতাকে বাড়িতেই লোক ডেকে নিয়ে এসে ঠিক করে নিলাম, সরি ঠিক করে নিলাম। আর হ্যাঁ ঠিক আছে, না শুক্রবার দেবেন না, হ্যাঁ শুক্রবার দেবেন না। হুম, তো সেই দুধ দিতে এসছে, দুধের প্যাকেট দিতে এসছে। তো শুক্রবার তো থাকবো না, সেই জন্য বললাম যে শুক্রবার দেবেন না। আগেও বলে দিয়েছিলাম, কিন্তু একটু ভেরিফাই করে নিচ্ছে যদি মত চেঞ্জ হয় আর কি। তো সেই জন্য বললো কি যে দেবো না তো, আমি হ্যাঁ দেবেন না, কারণ এই কটা দিন তো থাকবো না। তো সব এখনও কিচ্ছু গোছানো হয়নি, সব গোছাতে হবে, বের করে রেখেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, এখন দেখছো যেরকম বৃষ্টি মানে হওয়ার চান্স আছে, ছাতা টাতাগুলো একদম রেডি করে রাখতে হবে। বাই চান্স যদি বেরোতে হয় তখন তো অসুবিধা হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এগুলো সব রেডি করে রাখলাম। আর আমাদের এখানে দৌড় দিয়ে তো সবসময় কিছু না কিছু কিছু না কিছু যাচ্ছেই, এটা সারানো, ওটা সারানো, এটা বিক্রি করা, ওটা বিক্রি করা, সেটা বিক্রি করা, সবসময় যাচ্ছে, তা অসুবিধা হয় না। তো সেই জন্য সব কিছু মানে দূর থেকেই পেয়ে যাই আর কি। তা ডেকে কালকে বাড়িতে করিয়ে নিয়েছিলাম ওটা, ও সরি আজকে না কালকেই করিয়েছিলাম, কালকে। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে কী বলতো, রাত্রে লাইভে আসছি তো, লাইভ থেকে পরে মানে যখন উঠছি অনেকটাই রাত্রির হয়ে যাচ্ছে, তখন আর ভিডিও করার মতো অবস্থাও থাকে না। আর তখন সত্যিই খুব ঘুম পেয়ে যায়। আর তাছাড়া তারপরেও তো টুকটাক টুকটাক কাজকর্ম থাকে, কারণ আমি তো দশটায় বসি, তারপরে বারোটা প্রায় বারোটা বেজেই যায়। আর তখন টুকটাক টুকটাক কাজ সেরে শুতে শুতে প্রায় সাড়ে বারোটা বেজে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তা এখন স্নানে যাব, স্নানে যাব আর স্নান করতে গেলে কী হয় বলতো, আজকের ভিডিওটা শুরু করতে হবে। তাই আমি ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করব, আবার কালকেরটা কন্টিনিউ করব, চাপ হয়ে যাবে। তো সেই জন্য আজকে এখন আগে এই ভিডিওটাকে কন্টিনিউ করে নিয়ে বন্ধ করে দিয়ে তারপরে আবার আরেকটা ভিডিও ধরবো। তো এই হচ্ছে। আর তারপরে এত জামা কাপড় ছিল জানো তো, জামা কাপড়গুলো সব পাট করলাম, কারণ কি যেগুলো কালকে পরে লাইভ করেছিলাম, তারপরে কিছু জামা কাপড় শুকোচ্ছিলো, সেগুলো সব তুলে নিয়ে এসেছিলাম। যদিও শুকোয় এই ঘরের মধ্যেই, ওই যে আমাদের একটা সরু একটা জায়গা আছে, ওইখানের মধ্যেই দিয়ে দিই। কী বলতো, বৃষ্টি ঝড় টড় আসলে আর তোলার কোনো ব্যাপার ব্যাপার থাকে না আর কি, এটাই সুবিধে। তো সেই জন্য এখানে দিয়ে রেখে দিই, তবুও তো শুকোলে তুলে নিয়ে আসে পাট করতে হবে, তাই না? তো তুলে নিয়ে এসে পাট করে রেখে দিয়েছি। তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তখন তোমাদের দাদাভাই বেরোচ্ছে, তারপরে ও বেরোলে ও বেরোলে তবে আমি একটু নিশ্চিন্ত হই, কারণ ও একটুখানি সব জিনিস ভুলে যায় জানো তো। সর্দি হয়েছে খুব, আর ঠান্ডা জলগুলো ফ্রিজের খাচ্ছি না ওই জন্য। তো ওর একটু ভুলে টুলে যায়, সেই জন্য ওর কাছে সব কিছু এগিয়ে দিতে হয়। আমি একটু সরে গেলে কিছু না কিছু ভুলে যায়, তো সেই জন্যে তখন আমি কোনো কাজ রাখি না, ও বেরিয়ে গেলে তারপর আমি সব কাজগুলো টুকটাক করে করি। আজকে শুভ পঁচিশে বৈশাখ, আজকে ভীষণ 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 ভালো দিন। আর কী বা বলবো, এই অধমের জন্মদিন পঁচিশে বৈশাখ।
সেরকম কিছুই হচ্ছে না, হবেও না, কারণ আজকে সকলেরই অফিস টফিস আছে আছে। তো আর যদি কিছু হয় তোমরা তো জানতেই পারবে, দেখতেও পাবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো একটু গোপাল দর্শন করে নাও তোমরা। গোপাল চুপচাপ বসে আছে পা ছড়িয়ে, দর্শন করে নাও। আর আজকে ওয়েদারটা খুব ভালো আছে, মানে রোদ্দুর হালকা একদম রোদ্দুর আছে, গরম তো একদমই নেই, খুবই কম। তো ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না এখন, পুরো চেঞ্জ, খুব ভালো লাগছে জানো তো, ভীষণ ভালো লাগছে। মানে কোথার থেকে কোথায় এসছি, কি গরম ছিল ওরে বাবা, মানে ভাবা যায় না জাস্ট। আর এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে, দেখেছো তো। চলো আজকে ভিডিও, গতকালের ভিডিওটা আমি তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি, যতটুকু হয়েছে হোক, ঠিক আছে। আর তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, আর অতি অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থেকো তোমরা, ঠিক আছে। তোমরা পাশে না থাকলে আমাদের কোনো অস্তিত্বই নেই, এত কষ্ট করা পুরো বৃথা। ঘরটা অন্ধকার, দাঁড়া একটু লাইটটা জ্বালি। আমাদের এত কষ্ট করা পুরো বৃথা যদি তোমরা পাশে না থাকো। তোমরা যদি পাশে থাকো তাহলেই আমাদের এগোনো সম্ভব, আর তোমরা পাশে না থাকলে আমাদের সেই এক জায়গাতেই দাঁড়িয়ে থাকতে হবে। তো প্লিজ তোমরা তো সাপোর্ট করছোই, আর যারা এখনও পাশে আসোনি তারা অতি অবশ্যই পাশে এসে প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে। একটু বেশি বেশি করে কমেন্ট করো, ভালোও করো খারাপও করো, সব কিছুই তো আর ভালো হতে পারে না, তাই না? ভালো মন্দ মিশিয়ে সব রকমই মানে জীবন। তা সব সময় যে ভালোই কিছু করতে পারি, করতে হয়তো পারি না। তো তোমরা ভালো খারাপ যে কোনো কমেন্টই করতে পারো, ঠিক আছে। তো ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, আর একটু শেয়ার টেয়ার করো। আর কি বলবো বলো, তোমরা যদি, তোমাদের তো একবারই বলছি যে তোমরা পাশে না থাকলে আমরা বিগ জিরো। তো চলো আজকের জন্য টাটা। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি টিষ্টি হয়েছে জানাবে, হুম। আর কোথাও যদি বৃষ্টি না হয় সেটাও জানাবে। সত্যি করে খুব খারাপ লাগছে, কারণ আমরাও সেই দিনগুলো পার হয়ে এসেছি। আজকে একটু ভালো মানে আরাম করতে পারছি, যেটা হচ্ছে কি যে ওয়েদারটা ভালো হয়ে গেছে, তাই না? তো চলো আবার একটা ব্লগ শুরু করতে হবে। ততক্ষণে তোমরা সুস্থ ভালো থেকো, সাবধানে থেকো প্লিজ।